প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। সবাই মিলে গড়ব দেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বরুড়ায় আন্তর্জাতিক দূর্নীতি বিরোধী দিবস উদযাপন করা হয়েছে। গতকাল ৯ ডিসেম্বর উপজেলা প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে বরুড়া উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে এদিন উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নিউ এমং মারমা মং। এদিন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া থানা অফিসার ইনচার্জ কাজী নাজমুল হক, বরুড়া উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শামসুল হক সর্দার, স্ট্যান্ডার্ড গ্রুপের কর্মকর্তা কামরুজ্জামান রিমন। সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সদস্য মাস্টার আব্দুস সাত্তার, সহকারী অধ্যাপক মোহাম্মদ মাসুদ মজুমদার, বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরামুল হক, বরুড়া থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক Sujan Majumdar, doctor Ruhul Amin technical school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইয়াসিন মিয়া সহ প্রমুখ। এদিন কাজী মুফতি মুমিনুল্লাহ ভূঁইয়ার কণ্ঠে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় বিষয়ে বক্তব্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন জলম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয়, তলাগ্রাম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাসফিয়া, মুকুন্দপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী জুয়েল হোসেন, বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আনিসা ইবনাত, বরুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী শ্রেয়া মজুমদার, জলম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী রাকিব, মুকুন্দপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সাজ্জাদ হোসেন, বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ফারাবি ভূঁইয়া, বরুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী উত্তরা নন্দী, জলম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মিম ও জাহিদ। অনুষ্ঠান পরিচালনা করেন বিশিষ্ট নারী উদ্যোক্তা সাকিলা জামান। এদিন সামাজিক এবং বিভিন্নভাবে আর্থসামাজিক উন্নয়নে দুর্নীতিমুক্ত সমাজ নির্মাণে অবদানের জন্য স্ট্যান্ডার্ড গ্রুপের চেয়ারম্যান ছোট তুলাগাঁওয়ের বাসিন্দা ছোট তুলাগাঁও মহিলা কলেজের প্রতিষ্ঠাতা সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জাতীয় ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার আতিকুর রহমান, এশিয়া মহাদেশের অন্যতম বিখ্যাত শিশু চিকিৎসক doctor Ruhul Amin technical school and কলেজের প্রতিষ্ঠাতা ডাক্তার রুহুল আমিন, হক্সবের ব্যবস্থাপনা পরিচালক সাহেবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা আব্দুল হককে সম্মাননা স্মারক প্রদান করে বরুড়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি।
মনে রাখতে হবে সেটি হলো কি, আমি কে, আমি কি করছি, আমার কি করা উচিত।
এদিন বক্তারা বলেন,
সেই তিনটি জিনিস যদি আমি সুচারুভাবে আমার অর্পিত যে দায়িত্বটুকু পালন করি, আমি যদি ছাত্র হয় ভালোভাবে পড়ালেখা করি, মুরব্বীদেরকে সম্মান করি, দেশের প্রতি অনুগত থাকি, আমি যদি ধর্মীয় শিক্ষা মেনে চলি, আমার নীতির বহির্ভূত যদি আমি কোনো কাজ না করি, সেটি হলো গিয়ে দুর্নীতিমুক্ত থাকা এবং নিজেকে একজন আদর্শ সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলো, সেই ধাপগুলো যদি আমরা পার হয়ে আসি তাহলেই আমরা যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ বলছি সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশে আমরা পৌঁছাতে পারবো। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের যে এই বিজয়ের মাসে যে আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস প্রতিপালিত হচ্ছে, 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে যারা আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ আমাদের রক্তের বিনিময়ে যারা আমাদের এই বাংলাদেশকে আমাদেরকে এনে দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি, সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি আমাদের বীরাঙ্গনা বা যারা বুদ্ধিজীবী এই দেশকে আমাদের হাতে দেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সেই সকল বীর শহীদগণকে, সেই সাথে সাথে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা তাদের পরিবারকেও শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি। স্মরণ করছি 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত নিহত সকল শহীদদেরকে, যারা এই বৈষম্য বিরোধী বাংলাদেশের বিনির্মাণে যারা 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রক্ত দিয়েছে সেই সকল শহীদদেরকে। আপনারা জানেন যে আমাদের যে বৈষম্য, এই বৈষম্যটি আসলে কোথা থেকে তৈরি হচ্ছে? এই যে দুর্নীতি বা আমরা সমাজে যে অনাচারের কথা বলছি, যখন একটা দেশের প্রত্যেকটা স্টেট যদি স্টেক হোল্ডার থেকে শুরু করে প্রত্যেকটা পিলার যখন কাজ করবে না, তখনই কিন্তু এই বৈষম্যের সৃষ্টি হয় বা দুর্নীতির সৃষ্টি হয়। সেই জিনিস থেকে কিন্তু এই জিনিসগুলোর উদ্ভব। আমরা যদি প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে যে দায়িত্বগুলো পালন করার কথা সেগুলো যদি আমরা পালন করি, তাহলে প্রত্যেকটা স্টেটের যে প্রত্যেকটা পিলারের কথা আমরা বলছি, নির্বাহী বিভাগ, জুডিশিয়ারি, আমরা যদি বলি সংসদ, তারপর পার্লামেন্ট, অর্থাৎ আমাদের দেশে যে তিনটা বিভাগের আমরা কথা বলছি, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, তারপর হচ্ছে কি আমাদের পার্লামেন্ট, যে সেই প্রতিটা বিভাগ যদি স্মুথলি যদি ফাংশনিং করে, তাহলে অবশ্যই আমাদের যে দুর্নীতি এবং যে আমরা সোনার বাংলাদেশের কথা বলছি, সেই সোনার বাংলাদেশ অবশ্যই আমাদের হাত ধরেই বিনির্মাণ বা নির্মিত হবে। আমরা যদি দেখি, আমাদের প্রত্যেকটা বক্তারা কিন্তু বলে গেছেন, আমরা প্রত্যেকটা বিষয়কে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। আমরা যদি এখন বলি যে আমাদের অফিসার ইনচার্জ মহোদয় বলে গেলেন যে হ্যাঁ, আমি আশা করছি যে ইংল্যান্ডের পুলিশের মতো আমার পুলিশ সেবা দিবে, আমার মানুষের যে চিন্তা চেতনার বিষয় বা তার যে গড়ন, সেই গড়ন যদি আমার এই যে সাবকন্টিনেন্টের মতো যদি হয়, আমি যদি ইংল্যান্ডের পুলিশের মতো যদি সেবা আশা করি, আমার মানুষকেও সেই ইংল্যান্ডের মানুষের মতো অবশ্যই আচরণ করতে হবে। ছোটবেলা থেকে যে আমাদের দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমাদের সুনাগরিকের মতো, অর্থাৎ একটি আধুনিক দেশের মানুষ যে মানদণ্ডগুলো তার নৈতিক চরিত্রের মধ্যে সে ধারণ করে, সেই বিষয়গুলো যদি আমাদের মধ্যেও যদি ধারণ করে, আশা করি আমাদের যে বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশের যে প্রশাসন, বাংলাদেশের যে প্রত্যেকটা শিক্ষক বা প্রত্যেকটা স্টেক হোল্ডার, সেই স্টেক হোল্ডারগুলো অবশ্যই সেই আধুনিক দেশের মতো রান করবে। আমরা আস্তে আস্তে সেদিকে যাচ্ছি, আমরা সকলে মিলে কিন্তু এই কাজটি করতে পারবো। আমি দেখলাম যে আমাদের ৫ই আগস্টের পরে যে আমাদের ছাত্রদের যে একটা প্রবণতা, বিশেষ করে আমাদের পদত্যাগের যে প্রবণতা, একটি কিন্তু প্রত্যেকটা বিষয়ে যে একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনার কারোর বিচার হবে। কেউ যদি দুর্নীতি করে থাকে, কেউ যদি অন্যায় করে থাকে, কেউ যদি অন্যায়ের সাথে যদি সহযোগী হয়ে থাকে, তার প্রত্যেকটারই একটা ওয়ের মাধ্যমে, একটা সিস্টেমের মাধ্যমে হচ্ছে গিয়ে তার বিচার হবে। কিন্তু আমরা যদি ধরে ধরে আমাদের সেই সম্মানিত শিক্ষকদেরকে যদি অসম্মানিত করি, তাহলে কিন্তু আমরা জাতি হিসেবে যে আমাদের যে দায়বদ্ধতা, আমাদের যে নতুন প্রজন্মের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে কিন্তু আমরা সরে যাব। তো সুতরাং আমি আশা করবো আমাদের কোমলমতি শিক্ষার্থীরা রয়েছে, তোমরাই আগামীর ভবিষ্যৎ, আমাদের এই সোনার বাংলাদেশকে তোমরাই নেতৃত্ব দিবে। সেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তিনটি জিনিস অবশ্যই মনে রাখবে: আমি কে, আমি কি করছি, আমার কি করা উচিত। আমি যদি ছাত্র হয়ে থাকি, আমার অবশ্যই দেশকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবেসে দেশের বিরুদ্ধে যা যা ষড়যন্ত্র হচ্ছে, যাই কিছু হচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলেই আমার যে সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলায় বিনির্মাণ করতে আমরা পারবো। আজকে যারা এই অনুষ্ঠানে সম্পৃক্ত হয়ে অনুষ্ঠানকে আলোকিত করেছেন, সকলকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে, সেই সাথে সাথে যারা আজকে উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।